Hello everyone, welcome back to my channel MoN jA cHal BuLTi SaYaNi। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কি বলবো, জাস্ট কিছু বলার নেই। তো ব্লগ ফোনে অনেক পড়ে আছে, মানে এডিট করে যে পোস্ট করবো সেটারও ইচ্ছা করছে না। অনেক দিন আমি ব্লগ দিই না, কি বলবো এটাও জানি না আমি যে করছি, আদৌ আমি পোস্ট করবো কিনা আমি সত্যি জানি না। কালকে একটা অকেশন হয়ে গেল, ভিডিও অর্ধেক করে অফ করে দিয়েছি। মাথায় কী যে ঘুরপাক খাচ্ছে নিজেই জানি না, কেন সাবস্ক্রাইব বাড়ছে না, তোমরা সেরকম দেখছো না, তার জন্য আমারও সেরকম একটা মন মাইন্ড নেই করার। তো তারপর ভাবলাম চলো করি, শেয়ার করি তোমাদের সাথে। আর এখন চান টান করে চলে এসেছি, এখন বাজে হলো 12টা বাজতে 4-6 মিনিট বাকি। তো এখন হলো রেডি হব। তো মামাম যেখানে আছে, মামাম দেখি তোমার, এই যে মামাম বসে আছে, মামামকে রেডি করিয়ে দিয়েছি। মামাম হলো তিতু মা, ওকে রেখে যাবো মায়ের কাছে। আর আমি এখন রেডি হবো, যাবো হলো মায়াপুরে গুপি ড্রেস কিনতে, মামামের জন্য একটা, আমার জন্য একটা। মেন হলো আমাদের এখানে নামযজ্ঞ, গুপি ড্রেস পরবো, হিড়িক চেতেছে আমাদের, তার জন্য মানে হিড়িকে আমরা মায়াপুরে যাব। আগের বারও গেছিলাম একবার মামামের যখন, হ্যাঁ গঙ্গা স্নান, গঙ্গা স্নান বলে না, ওটাই গেছি, গঙ্গা স্নান না, গঙ্গা স্নানই তো বলে, মামামের হওয়ার পরে যখন গেছিলাম গঙ্গা স্নানই বলে, হ্যাঁ তোমাকে নিয়ে গেছিলাম।
ও আবার দিছি।
তো তখন গেছিলাম, তখন দুটো কিনে নিয়ে এসেছিলাম, মামামের জন্য একটা, আমার জন্য একটা। তারপরে তিশাকেও দিয়েছিলাম, বাট তিশা এখনও পরেনি, সেটা 2 বছর হতে গেল। তো আবার এখন হিড়িক চেতেছে যাওয়ার, তো তার জন্য ভাবলাম তাহলে চলো যাওয়া যায়।
তো আমার পেটু চারটা বের করেছো, আমার পেন্টু হয় নাকে।
হ্যাঁ হ্যাঁ, তো বান্ধবী বৌদি আমার, ও আর আমি যাবো দুজনে, মানে বান্ধবী হয়, মানে ফার্স্ট বলবো বৌদি, পরে বান্ধবী। তো যাবো আমরা এখন, মানে ও আর আমি যাবো, একটার দিকে হয়তো বেরোবো বাড়ির থেকে।
ও যাবো
তো সেইভাবে এখন রেডি রেডি হচ্ছি।
সেভাবে এখন নিয়ে যাবো।
তারপর ব্যাগটা গুছানো হয়ে গেছে,
গোছানো হয়ে গেছে না?
হয়ে গেছে। রুমাল আমাকে দেবে না? রুমাল দেবে আমাকে একটা? পরে দেবা? তাহলে আমি কি নিয়ে যাব?
এই যে তোমার, এই যে তোমারটা,
ওটা আমার, আমাকে ওটা দেবে তাই? তো দেখতেই তো পেলে। তো চলো দেখা হবে, যাই মানে রেডি রেডি হয়ে যাই বেরোই, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তোমার এইটা, আমার এইটা, এইটা তোমার, এইটা দেবো তোমার, এইটা তোমার, এইটা দেবো।
তো চলো টাটা, বাই বাই। ঠিক আছে, Thank you.
যখন রেডি হচ্ছিলাম তখনই আবার বৌদি ফোন করেছিল যে আমাকে একটু নিয়ে মুদিখানা দোকানে যাওয়ার জন্য। তো বৌদির একটা ছোটো দোকান আছে, সেই দোকানের জন্য মাল নেবে, তো তার জন্য আমি একবারে রেডি টেডি হয়ে চলে গেছিলাম। আর এই দেখো বৌদি আমাকে ফোন ধরিয়ে দিয়ে গেছে, এগুলো নিতে হবে। তো দোকানদার বিয়ে করেছে সবে সবে, মানে কালকেই বিয়ে করেছে এরকম। সে তারপরের দিন আমরা দোকানে গেছি, ওর জন্য একটু লেট হচ্ছিলো আসতে দোকানদারের, বুঝতেই তো পারছো নতুন নতুন বিয়ে। আর এই যে বলতে বলতে তারপর ওখান থেকে বৌদিকে বাড়ি দিয়ে আমি চলে এসেছিলাম ভোলামারি গাড়ি ডেকে বাসে করে চলে এসেছিলাম বগুলাতে। আর বগুলা পার করে এটা কৃষ্ণনগর ঢুকবো এই যে এখন। সারা রাস্তা দুজনে গল্প করতে করতে এসেছি। আর এই দেখো এটা হলো রাজবাড়ি, পুরো রাজবাড়ির পাশ দিয়েই যায় কৃষ্ণনগর। রাস্তাটা তো এত ছোটো না, তারপরেও কীভাবে কীভাবে ম্যানেজ হয়ে যায়। দেখো রাজবাড়ি।
দেখতেই তো পাচ্ছ রাজবাড়িটা কেমন, তোমরা অনেকেই দেখেছো, ভেতরে গিয়েও দেখেছো, বাট আমি এখন ভেতরে গিয়ে দেখিনি, বাইরে থেকেই মানে বাসে উঠেই বা গাড়িতে গেলে যখন যেটুকু দেখা হয় এটুকুই। তো দেখো বলতে বলতে আমরা কৃষ্ণনগর ঢুকে গেছি। এখন হলো কৃষ্ণনগর থেকে মায়াপুরের বাসে উঠবো। আর এই দেখো আমরা মায়াপুরের বাসে উঠেও গেছি বলতে বলতে। এখন এখান থেকে বাস ছাড়বে। আর আমরা দুজনে এক বলছিলাম আমাদের মানে সব কিছুই করছিলাম, মানে ভিডিও করছিলাম, আমাদেরকে দেখাইনি একবারও, তার জন্য আমাদের একটু দেখালাম। আর দেখো গরমে কী অবস্থা। আর রাস্তার পাশ দিয়ে এগুলো না কৃষ্ণ ঠাকুর না কী ঠাকুর বলতে পারবো না, কৃষ্ণ ঠাকুরের মতো লাগছিলো দেখতে, বসানো বসানো ঠাকুরগুলো এত সুন্দর লাগছিলো দেখতে। তো মানে গাড়ির ভেতর থেকে বুঝতেই তো পারছো, বাসের ভেতর থেকে একটু ভিডিও করেছি, অর্ধেক অল্প অল্প দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিলো না। ওই দেখো বসে বসে আছে এই ঠাকুরগুলো, তো খুব সুন্দর লাগছিলো ঠাকুরগুলো। আর আমরা এখানে বসেছিলাম একদম পেছনে। তারপর দেখতে দেখতে এটা সেটা কথা বলতে বলতে মানে বাইরের প্রকৃতি দেখতে দেখতে তারপর একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে আমরা তেঁতুলের আচার আর কুলের আচার কিনেছিলাম। বৌদি কিনতে গেছিলো ওই বাইরে, তো আমার কাছে জিজ্ঞাসা করছিলো কোনটা খাবি, আমি যেটা ভালো লাগে সেটাই নিয়ে এসো। তো দুটোই নিয়ে এসেছিলো, তেঁতুলের আচার আর কুলের আচারটা। বাট তেঁতুলের আচারটা উফ মানে কি বলবো, জাস্ট অসাধারণ এরকম একটা ব্যাপার, খুব ভালো লাগছিলো তেঁতুলের আচারটা। তো দুটোই খেয়েছি, বাট তেঁতুলেরটা বেশি পছন্দ হয়েছে। আর একদিক দিয়ে একটা ফেরিওয়ালা উঠেছিলো বাসের ভেতর, আমি এবার এক প্যাকেট কাজু বাদাম বিস্কিট নিলাম। আর এই দেখো মায়াপুরে অনেকটা ঢুকেও গেছি। আর এদিকে সবাই কালকে মানে রং খেলা, এটা হলো রং খেলার আগের দিন গেছিলাম আমরা, রং খেলার আগের দিন গেছিলাম, দেখতেই তো পাচ্ছ সবাই রাস্তার পথ দিয়ে এটা সেটা। এখন মানে মায়াপুর মানে রং খেলা মানে সেই একটা ব্যাপার স্যাপার। কিন্তু আমরা রং খেলার দিনই যেতে চেয়েছিলাম, কিন্তু আর দেখো আজকেই এত ভিড়, কী বলবো, রং খেলার দিন তাহলে কতটা ভিড় হবে রাস্তায় বুঝতেই পারছো। তো কী করা যাবে, তার জন্য আগে গেছিলাম, আমাদের একটু দরকার ছিল, বললামই তো আমরা যাচ্ছি হলো গোপী ড্রেস কিনতে, তো তার জন্য আমাদের একটু দরকার ছিল। চলো তারপরও মেন হলো বৌদিদেরটা ব্লাউজ কাটানো লাগেনি, ওরা ব্লাউজ মানে দেওয়াটাই কিনেছে, আর আমি হলো জাস্ট পিস কিনেছি ব্লাউজ কাটিয়ে নেওয়ার জন্য। তো তার জন্য একটু আগে যাওয়ার ইচ্ছা ছিল, মানে কারণ এনে আবার ব্লাউজ কাটাবো তো তার জন্য। যেরকম 14 তারিখে রং খেলা ছিল, আমরা গেছিলাম 13 তারিখে রাতে, মানে 13 তারিখে তো বাদই দাও, 14 তারিখ থেকে ধরো। আর আমাদের নামযোগ্য হলো 20 তারিখে, তাহলে 6 দিন, মানে 6 দিন বলতে 5, হ্যাঁ 5 দিনই ধরো। 5 দিনে ব্লাউজ কাটাবো তো, কাটালে বেশি সময় লাগে না, তারপরেও মানে মেয়ে নিয়ে বুঝতেই তো পারছো, তারপরে এইটা সেটা কাজ থাকে আর অনেক রকম। তারপর আবার দুটো ব্লাউজ কাটাবো, একটা শাড়ির সঙ্গে আর একটা গোপী টিরাজের সঙ্গে। আর এই দেখো মায়াপুরে ঢুকেও গেছি ভেতরে, আমরা দুজন একসঙ্গে হাত ধরে যাচ্ছিলাম। আর এই দেখো ভেতরে ঢুকিনি, ঠাকুর দেখতে ভেতরে ঢুকিনি, কারণ এক মানে গেছিই বললাম তোমাদেরকে 1:36-এর সময় গোলামারি থেকে বাসে উঠেছি। এখানে 1.5 ঘন্টা পর, মানে এখানে 1.5 ঘন্টা না 3 ঘন্টা পর পৌঁছেছি, এরকম একটা ব্যাপার, মানে এতটা দূর রাস্তায় জামটাম তো থাকেই, 3 ঘন্টা পর পৌঁছেছি। তার জন্য ঠাকুর দেখিনি। তার সঙ্গে সঙ্গে আমরা এখানে একটু দেখে জাস্ট এইটুকুই মানে ভেতরে ঘুরে একদমই যাইনি, এইটুকুই শুধু ঘুরে মানে ঝর্ণাটা দেখেছি, দেখেই সঙ্গে সঙ্গে দুটো তিনটে দোকান ঘুরেছি, ঘুরে কিনেছি, কিনে নিয়েই সঙ্গে সঙ্গে বাসে উঠে চলে এসেছি। মানে বাইরে যে কিছু খাবো সে খাওয়ার টাইমটাই নেই, তাই বাড়ি যেতে যেতে আমাদের বেজে গেছে 9টা, 9:30 বেজে গেছে বাড়ি যেতে যেতে। তাহলে বুঝতেই পারছো আমরা কেমনভাবে গেছি আর কেমনভাবে এসেছি। কারণ মেন কথা বৌদির আবার স্কুল ছিল সকালে, মানে 12টা 10টা 10:30 থেকে 1টা অবধি স্কুল থাকে বৌদির, তো তার জন্য আমরা ওই টাইমটাই বেছে নিয়েছিলাম। আর এই দেখো এই গাছটা যে কী গাছ, মানে ফলগুলো এত বড় বড়, মানে ফোনে দেখাচ্ছে ছোট ছোট, কিন্তু সামনাসামনি দেখলে অনেকটা বড়, অনেকটা। আর দেখো এদিকে এখনও মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়নি। আর ঝর্ণাটা যে এত সুন্দর লাগছিলো কি বলবো। তারপর আমরা এখানে দাঁড়িয়ে কটা ছবি তুললাম, আর নারকেল গাছগুলো তো জাস্ট ওয়াও, এরকম একটা ব্যাপার। আর এদিকে সবাই, সবাই বলতে এই যে কজন প্রভু তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মানে গান গাইতে গাইতে যাচ্ছিলো ঠাকুর নিতাই আর গৌরকে নিয়ে, সরি ঠাকুরকে না, নিতাই গৌর ঠাকুরকে নিয়ে যাচ্ছিলো। আর এদিকে আমি এই যে বৌদি দেখছিলো, আমিও একটু দেখলাম। তারপর কালকে বললামই তো রং খেলা, তার জন্য এখানে রাস্তার পরে রঙ্গোলি করছিল। আর এই দেখো এখানে গৌর নিতাই, গৌর নিতাই না সরি, এটাকে বলে, ভুল হয়ে যাচ্ছে, এই ঠাকুরটার নাম হলো তোমার জগন্নাথ বলরাম সুভদ্রা, মানে কি বলবো বারবার মানে খুব ওটা বলতে গিয়ে অন্য কিছু হয়ে যাচ্ছে। আর ওদিকে সুস্মিতা বৌদিদের কেনা হয়ে গেছে। আর এখানে আমি দেখছিলাম, এই দেখো এইটা দেখেছি আমি, প্যাকেটে যেটা পড়লো এইটা দেখেছি আমরা, তিনটে নিয়েছি সেম, একটা মামামের জন্য আর একটা বর্দার মেয়ের জন্য আর একটা আমার জন্য। আর এদিকে বৌদিদেরটাও নেওয়া হয়ে গেছে, উনি দেখছিল যে মানে আশেপাশে বাচ্চাদের জন্য, ওনাদের মানে ওনার রিলেটিভ যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের জন্য দেখছিল এখানে। তো দেখতেই তো পাচ্ছ সবগুলো মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছিল দেখতে। তো ওনারটা নেওয়া হয়ে গেলে আমাদের হয়ে যাবে, কারণ আমার নেওয়া হয়ে গেছে। আর নেবো হলো ঢোলু মানে দেবা মানে বৌদির ছেলের জন্য একটা গেঞ্জি, সেরকম পাঞ্জাবি মানে পছন্দ হলো না ওর গায়ের। আর বাবুর জন্য একটা পাঞ্জাবি নিয়ে নেব, বাবুর জন্য মানে এখানে সেখানে গেলে নেওয়া হয় এক একটা করে, কিন্তু মায়াপুর এখানে এসেছি নেবো না কেমন একটা হয়, তার জন্য বাবুর জন্য একটা নেবো। আর বাবু তো নামযোগ্য ওখানে সব দেখাশোনা করছে, মানে দেখাশোনা করবে, করছে না করবে।
তো তার জন্য ভাবলাম নিয়ে যাই একটা, উনি একটা পরবে। তারপর একটা তুলসীর মালাও নিলাম তিশার জন্য, নিয়ে তারপর এখানে একটু রাঙ্গুলি দেখলাম, দেখে সোজা পায়ে একদম টান টান হেঁটে চলে এসেছি। শুধু একটা জাস্ট জলের বোতল কেনা হয়েছে, তাছাড়া আর কিচ্ছু না। আর আমি কিনেছি জাস্ট একটা ওই তিলক মানে তিলক কাটে ওই ইগুলো কাঠি কাঠি না সামথিং কিছু একটা রকম বলে, ওইগুলো কিনেছি জাস্ট একটা, আর কিচ্ছু কিনিনি। ওটা নিয়ে যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়েও গেছি দেখো। আর বাইরের থেকে একটু দেখাচ্ছিলাম দৃশ্যটা। আর এই দেখো ব্যাগটা হয়েছে কত, আর বৌদির ব্যাগ মানে ভারের ঠেলায় এত মানে 6টা কিনেছে মোট, ভারের ঠেলায় ব্যাগে গেছে ছিঁড়ে। আর এখান থেকে জল নিয়েছিলাম, বললাম একটু প্রসাদ নেবো, বলতে বলছে না কিছু নিতে হবে না। তারপরে দেখো মায়াপুর থেকে কৃষ্ণনগর চলে এসেছে, একদম লাস্ট বাস, লাস্ট বাস বলতে লাস্ট না, বাট আমাদের বাসে মানে কেউ নেই এখন, এটাই তো শেষ গন্তব্য। তো ওখান থেকে বৌদি এবার পেয়ারা নিচ্ছিল 1 কিলো, ওনার ছেলে মানে দেবা ভালো খায়, তার জন্য। এটা হলো কৃষ্ণনগর। তো এখান থেকে পেয়ারা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠবো কৃষ্ণনগর মানে বাড়ির উদ্দেশ্যে। আর আস্তে আস্তে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, ভিডিও করার আর ইচ্ছা করছিল না। তারপর বাড়ি এসে জাস্ট রুপি ড্রেসগুলো তুলিকে মামামকে দিচ্ছি, দেখাচ্ছিলাম, সেটা একটু ভিডিও করলাম এই দেখো। আর মাঝ রাস্তায় মামামেরও শরীর খারাপ হয়ে গেছিলো, মানে মামাম যায়নি, বাড়ির থেকে শরীর খারাপ হয়েছিলো, মা ডাক্তার কাছে নিয়ে গেছিলো, আরও টেনশানে ছিলাম, তার জন্য আর ব্লগে একদম করতে পারিনি। আর এখন মামামকে বাড়ি এসে একটু দেখেছি, আরও শান্তি লাগছে, মানে ওকে সামনে দেখিনি তার জন্য মনটা খুব ছটফট করছিলো, আর দেখে একটু শান্তি লাগছিলো। তো দেখো এই যে মামামেরটা, এটা হলো তুলির, আমারটাও আছে সেম একরকম দেখতে সব, নামযোগ্য আমরা পরবো। এই যে আমারটা, সেটা দেখালাম না। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই বাই।